আসসালামু আলাইকুম। bartacklifestyle পক্ষ থেকে আমার আপনাদের শুভেচ্ছা। বারটেক মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক। যেটা এক্সপোর্ট না হবে সেটা আমরা বলেই দিই যে এক্সপোর্ট না, এটা মাস্টার কপি বা এটা এরকম। তো আজকে আমরা কিছু শর্টস দেখাবো। আমার এখন যে পরিমাণে গরম পড়ছে কিছু শর্টস দেখাবো আপনাদেরকে। এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টটি। এটি যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইমার্কের প্রোডাক্ট। এটা ওয়েস্ট আছে থার্টি। এখানে মোটামুটি থার্টি ওয়েস্ট হয় পাঁচ চার থেকে পাঁচটা প্রোডাক্ট আছে, কালার আছে। এটা এখানে দেখতে পাচ্ছেন এটা নেভি ব্লু কালার, এটা এই যে খাকিটা আছে। এখানে এই যে এটা দুইটা কালার আছে এটার মধ্যে প্রাইমার্কে। এখানে এবার এই যে নিট কাপড়ের, হ্যাঁ, এটা কিন্তু নেক্সট এর প্রোডাক্ট। এই যে দেখেন নেক্সট এর স্মল সাইজ। এটা আবার অ্যাডভান্টেজটা হলো কি, এটা আপনার থার্টি ওয়েস্ট যে সেও পড়তে পারবে, মোটামুটি থার্টি টুও পড়তে পারবে, বা টোয়েন্টি এইট যারা যা আছে সেও অ্যাডজাস্ট করে পড়তে পারবে। এখানে মোটামুটি নেক্সট এই প্রোডাক্টটা আছে থার্টি ওয়েস্ট বা থার্টি টু পড়তে পারবে। এখানে ওবিএস এর কিছু প্রোডাক্ট আছে খুবই সুন্দর। এটা কিন্তু টেরি ফেব্রিকের মধ্যে। ওবিএস এর প্রোডাক্টটা যদি আপনাদের দেখাই, এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এখনকার যেই গরম পড়ছে আমাদের, গরমের জন্য খুবই কমফোর্টেবল। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, আমি আপনাদের বলেই দিই আমার কোনটা প্রোডাক্ট EXPORT PRODUCT আর কোনটা মাস্টার কপি। তো এখন ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট যেটা যেরকমের আছে ওরকমই পাবেন। কখনো ছলচাতুরি বা মিথ্যা আশ্রয় আমি নিয়ে ব্যবসা করি না, ইনশাল্লাহ করার আশাও নাই। দোয়া করবেন যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ জানি সত্যভাবে বা মানে সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। আর এই প্রোডাক্টটা কিন্তু প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে, মাত্র চারশো টাকা করে। ওবিএসের এই প্রোডাক্টটা মোটামুটি থার্টি থার্টি টু ইজিলি বা থার্টি ফোরও ইজিলি ইউজ করতে পারবেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটাই কিন্তু থার্টি ওয়েস্টের। আপনাদের যারা থার্টি ওয়েস্ট তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে হচ্ছে থার্টি টু ওয়েস্টের। এখানে এই যে দেখেন এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনাদের স্ক্রিনশট দিয়ে যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এখানে যে কটা আছে সব থার্টি টু ওয়েস্টের। যে কালারগুলো আছে এখানে আবার এগুলো হচ্ছে চেকের মধ্যে। চেকেরটা অ্যাডভান্টেজটা হলো একটা খুলে দেখাচ্ছি আপনাদের। এটা হলো ম্যাক্সের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু ম্যাক্সের প্রোডাক্ট। যারা একদম ই ওভেন কাপড়, এটা কিন্তু ওভেন ফেব্রিক, নিট না, এটা ওভেন ফেব্রিকের মধ্যে। এটার মধ্যে দেখেন যে নেক্সট এটা আছে, এইটা একটা আছে। এগুলো যারা থার্টি টু ওয়েস্ট বা থার্টি ফোর পড়তে পারবেন, কারণ এখন অ্যাডজাস্টেবল অপশন করা আছে, তো তো এই জন্য যারা থার্টি ফোর ওয়েস্ট তারা ইউজ করতে পারবেন। এটা এই টাইপের আছে। এখানে যেগুলো আছে এগুলো আবার হলো নিটের মধ্যে। এই দেখেন প্রোডাক্টটা যদি প্রোডাক্ট খুলে দেখে আপনাদের, এটা হলো দেখেন অনগ্রাম সঞ্জয়। হুম, এই কিন্তু প্রত্যেকটাই কিন্তু টেরি ফেব্রিকের। নিটের যেগুলো আছে প্রত্যেকটাই টেরি ফেব্রিকের এবং খুবই কমফোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কিন্তু। এখানে যে যেখানে কালারগুলো যদি দেখেন, এগুলো কিন্তু অনগ্রাম সন্স আছে, জ্যাকিন জনস আছে, এক একটা এক এক ব্র্যান্ডের আছে। এগুলো গেল আমাদের থার্টি টু ওয়েস্টের। এখানে যদি দেখাচ্ছি আপনাদের, এগুলো হলো থার্টি ফোর ওয়েস্টের। এই যে ফুল ভিউটা দেখেন, এগুলো হলো থার্টি ফোর ওয়েস্টের। যাদের থার্টি ফোর ওয়েস্ট আছে তারা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেখাবে যে ভাই আমার থার্টি ফোর ওয়েস্টে এই কটা দেখবো। এখানে মোটামুটি এই যে প্রাইমার্কের এটা আছে, এটা অলিভ কালারের মধ্যে, এটা নেভি ব্লুটা আছে, এটা এই যে এটা আরেকটা প্রোডাক্ট হলো, এই প্রোডাক্টটা খুবই এক্সপেন্সিভ। এটা হচ্ছে রেমি কটনের মধ্যে। যেখানে এই যে রেমি কটনের এই কাপড়টা খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক। কাপড়টা যদি আপনি, এটা হবে আবার সিক্স পকেট। একটা প্রোডাক্ট দেখেন, আসলে প্রোডাক্টের প্রাইসটা বড় কথা না, প্রোডাক্টটা আসলে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক কিনা সেটা একটা বড় বিষয়। এটা হবে রেমি কটনের মধ্যে, যাদের থার্টি ফোর প্লাস ওয়েস্ট আছে তারা এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল। দেখেন এই যে একদম হাতে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এখানে যেগুলো আছে এই প্রোডাক্টটা মোটামুটি সাইজ আছে দুই তিনটা বা কালারও দুই তিনটা আছে। এখানে যে যাগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু থার্টি ফোর ওয়েস্ট। এই চেকেরগুলো আছে, এই টাইপের ডেনিমেও আছে, মানে নিট ফেব্রিকেও আছে, এই টাইপের আছে। এগুলো জায়গাও সবই thirty six waist, thirty four ওয়েস্টে। তো এখানে আরও কিছু দেখাচ্ছি, এগুলো থার্টি সিক্স ওয়েস্টে। তবে থার্টি সিক্স ওয়েস্টে লাগবে তারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন যে এখানে যাগুলো আছে সবই থার্টি সিক্স ওয়েস্টে। এই যে এটা থার্টি ফোর যেটা দেখাবে ওটা six same thirty six waist এই প্যান্টটাও আছে। এটা প্রোডাক্ট প্রাইসটা দেখেন, এটা পড়বে প্রাইস এই মানে প্রত্যেকটা প্রোডাক্টের হ্যান্ড ট্যাগ ট্যাগ সব একদম ইনটেক প্রোডাক্ট। এই দেখেন বায়ারের প্রাইস দেখেন কত টাকা দাম। তো আমাদের যে এখানে প্রোডাক্ট আপনার সাথে একটা এক্সট্রা বাটনও দেওয়া আছে, এটার মধ্যে সাথে একটা এক্সট্রা বাটন দেওয়া আছে। এখানে কিন্তু প্রত্যেকটাই অথেন্টিক ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট ছিল। আমার এখানে যা হবে যা পাবেন আমরা বলেই দিই, বাইরে এক্সপোর্ট এটা এরকম এরকমের। তো এখানে মানে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই, ইনশাল্লাহ প্রতারিত হবেন না কাপড় নিয়ে, ফেব্রিক নিয়ে। হয়তো প্রাইস বা অনেকে কম বেশি বিক্রি করতে হয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার বা ওটা ওখানে আমার কোনোই নাই, বাট প্রাইস নিয়ে আমরা আসলে বার্গেনিং করি না। প্রোডাক্ট আপনি জাস্টিফাই করতে পারেন দেখার জন্য। এখানে যে স্ট্রাইপের এগুলো আছে, এই ম্যাক্সের এটা আছে, এগুলো কিন্তু এই চেকের যেগুলো সব কিন্তু ম্যাক্সের, হ্যাঁ আপনি বলে দিচ্ছি। আর এই নিট ফেব্রিকে, নিট বলতে এই যে সব কিন্তু টেরি ফেব্রিক, ফিরিস না কিন্তু টেরি ফেব্রিকটা। এগুলো মোটামুটি জ্যাক এন্ড জোন্স আছে, এক একটা এক এক ব্র্যান্ড আছে, আসলে এরকম বলা যাবে না যে এটাই ব্র্যান্ডে পাবেন আপনি। তবে এখানে যা আছে সবই থার্টি সিক্স ওয়েস্ট। এখানে যে প্রোডাক্টগুলো, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো সব thirty eight waist. Thirty eight waist আপনার একটা প্রোডাক্ট যদি আপনি খুলে দেখাই, দেখেন প্রোডাক্টটা আসলে আপনি আমাকে কেন একটা প্রোডাক্টের প্রাইস দেবেন। ফুল ভিউটা যদি দেখেন প্রোডাক্টের, হুম প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ফেব্রিক, প্রোডাক্টের স্টিচিং এ খুবই কমফোর্টেবল। দেখেন প্রোডাক্টের জিপ, এই যে এটা হলো কোনো বাটন নেই, জিপারের মধ্যে বাটন দেওয়া। এই যে দেখেন এই যে ইউনাইটেড কালার্স অফ বেনেটনের এটা প্রোডাক্ট। তো প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের এখানে যা পাবেন এগুলো কিন্তু সবই থার্টি এইট ওয়েস্টে। এই পকেটিংয়ের পিছনে পকেটিংয়ে বাটন দেওয়া, এই সাইড পকেটিং সিক্স পকেট, এটা হলো কিন্তু সিক্স পকেটের। থার্টি এইট ওয়েস্টে আমি যদি আপনাদের কয়েকটা কালার দেখাই, এই যে এটা একটা আছে, এটা আছে, এই সেম ওইটা, এটা আর একটা প্রোডাক্ট খুলে দেখাই আপনাদের। এটা হলো নেক্সট প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা কত সুন্দর এবং খুবই এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ, খুবই সুন্দর প্রোডাক্টটা। দেখেন এই প্রোডাক্ট হলো নেক্সট। এখানে ওদের ছত্রিশ লেখা আছে, তো আমাদের ওদের ছত্রিশ আমাদের থার্টি এইট ওয়েস্ট হয়ে যায়, তো এই জন্য আমরা ফিতার মাপে থার্টি এইট করে রাখছি। এটা ওখানে ওয়েস্ট হলো থার্টি এইট ওয়েস্ট।